হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। তো তোমরা দেখেছো আগের ভিডিওতে আমরা অন্নপ্রাশনে গিয়েছিলাম, যে প্রিয়া দিদি আছে, জ্যাঠাতো দিদি আছে, সেই জ্যাঠাতো দিদির ছেলের মুখে ভাতে গিয়েছিলাম। আর তারপরে পরের দিন এটা, আর আজকে কালকেই ঘটনাটা ঘটেছে। কালকে আমাদের বাড়িতে একটা নতুন অতিথি এসেছে, সেই অতিথিটা তোমাদেরকে দেখাবো। তো নতুন অতিথি মানে আমাদের লাইফে আমাদের বাড়িতে আগে কখনো আসেনি এরকম অতিথি, তো তোমাদেরকে দেখাবো, তো দেখবে। আর এখন বাজে সকাল ঠিক 8টার দিকে ব্লগ ভিডিওটি আমি শুরু করে দিলাম। আর এখন আছি আমি কাঁটাতে। আর আজকে আমার আবার শিফট চেঞ্জ হবে, তো নাইট থেকে ডেতে চলে যাব। তো তোমাদেরকে নতুন অতিথিটা বাড়িতে গিয়ে দেখাবো, দেখবে কত সুন্দর লাগবে। আর আমাদের লাইফে কোনোদিনও আমাদের ফ্যামিলিতে, মানে আমাদের কাকু এবং আমরা ফ্যামিলিটার মধ্যে একটি নতুন সদস্য এসেছে, তোমাদেরকে সেটা দেখাবো। তো কালকে সেটা পুজো হয়ে গেছে, কালকে নিয়ে এসছে, কালকে আমরা ছিলাম না, আস্তে আস্তে সন্ধ্যা লেগে গেছে। আর সন্ধ্যাবেলা এসে একদম টায়ার্ড হয়ে গেছিলাম, তারপরে মোবাইলে চার্জ ছিল না, যার জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। তো আজকে পুরো ভিডিওটাই তোমাদেরকে দেখাবো, আজকে সারাদিনে কি করছি, আর নতুন অতিথিটাকেও তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। আর তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে আসলাম ডিউটি থেকে, এই যে দেখুন। আর প্রিয়া এদিকে ভাত বেড়ে দিচ্ছে, জায়গা করেছে এখানে। এটা কেমন জায়গা করেছে এখানে, এই জায়গা করে দিচ্ছে। আর রান্নাঘরে আছো, ভাত বেড়ে দিবে। আর মেয়ে ঘরের মধ্যে মোবাইল দেখছে। আর কি সারপ্রাইজ নিয়ে এসেছে, একজন নতুন অতিথি এসেছে বাড়িতে, তোমাদেরকে সেটা দেখাবো। বাইরের দিকে রাখা আছে, তো চলো নিয়ে যাচ্ছি তোমাদেরকে। দেখুন এখানে মেয়ে মোবাইল দেখছে, এই যে মোবাইল দেখছে না। ঠিক আছে বন্ধুরা, মুখ হাতটা ধুয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি সেই জিনিসটা। বন্ধুরা ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তোমাদেরকে দেখাচ্ছি সেই জিনিসটা। তো চলো।
তো বন্ধুরা দেখুন, আমাদের এই যে নতুন অতিথি তোমাদেরকে দেখালাম।
এই যে বন্ধুরা দেখুন,
তো কালকে এটা নিয়ে এসছে, আমরা ছিলাম না, দিদির ছেলের মুখে ভাত হতে গিয়েছিলাম।
মেশিন আপা দিয়েছে এখানে।
তো আসতে আমাদের সন্ধ্যা লেগে গেছিলো। তো সন্ধ্যার সময় এসে দেখছি যে পুজো টুজো হয়ে গেছে, যার জন্য কালকে ভিডিওটি করতে পারিনি, তো আজকে করছি। তো এরকম জিনিস আমাদের বাড়িতে বা আমাদের পুরো ফ্যামিলিতে কেউ এখনও পর্যন্ত নেয়নি, তো এবারই প্রথম। তো সবাই একটু এক্সাইটেড, যার জন্য সবাই দেখছে। আর কি কি দিয়েছে তোমাদেরকে সেগুলো দেখাচ্ছি। এই দেখুন পিছন দিকে রোটার দিয়েছে, আর রোটারের এখানে এই যে এটা রোটারের সঙ্গে লাগানো যায় সেটা। আর এদিকে সব কিছু জিনিসপত্রই দিয়েছে, কত সুন্দর লাগছে নতুন। আর এটা আমার ছোটো কাকু হয়, ছোটো কাকু চালায় গাড়ি, চালানো জানে, তো ছোটো কাকুকেই বলছে চালানোর জন্য, তো ছোটো কাকু সব ঠিক করে দিচ্ছে। তো বন্ধুরা দেখুন সামনে থেকে লুকটা কত সুন্দর লাগছে, নতুন গাড়ি তো দেখতে একটু ভালোই লাগছে, চকচকা লাগছে আর খুব সুন্দর লাগছে। সবাই দেখছে, সব সেটিং ফিটিং করছে। তো খুব এক্সাইটেড, কেননা আমাদের বাড়িতে এরকম আগে কেউ এরকম কোনো গাড়ি নেয়নি। আর এখানে এই মণ্ডপে পুজো দিয়েছে কালকে, এই যে দেখুন ফুল টুল বেঁধে দিয়েছে।
দেখুন তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি কাছে থেকে আরও জুম করে, কত সুন্দর লাগছে। নাম্বার দিয়ে দিয়েছে। যদি তোমাদের গাড়ি চাষের জন্য প্রয়োজন হয়, আমাদের আশেপাশে যারা আছো তারা অবশ্যই কন্ট্যাক্ট করো। আর বন্ধুরা দেখুন টায়ারের যে বিটের যে গ্যাপটা আছে সেটা অনেকটাই, তো ফট করে ফাঁসবে না গাড়ি, তো এটাই।
টায়ারগুলোর গ্যাপটা অনেকটা আছে এখানটায়, এটাতে অনেকটা গ্যাপ আছে।
আর এই গাড়িটাতে সামনে পিছনে দুদিকেই গিয়ার আছে, তো ফট করে কোথাও ফেঁসে যাবে না, এটা একটা সুবিধা আছে।
এই ট্রাক্টরটা কিন্তু আছে রানিং,
আর কালারটাও খুব সুন্দর লাগছে। আর এদিকে সব ব্যাটারি বক্স আছে, তো এখানে ব্যাটারি রাখা আছে।
বেশ ব্যাটারি আছে,
আর এদিকে সব দেখছে লোকজন।
সব এখন সেট করছে এখানে।
এটা লাগবে না, এটা বড় একটা ব্যাগ নিয়ে আসো।
এখন শ্যাপ লাগাচ্ছে এই যে।
ফাটে গেছে নাকি? ওটাও না খুলে ফেলাবে।
এটা প্লাস্টিক তো নয়, ওই ইয়া।
তো বন্ধুরা দেখুন শ্যাপটা এখন লাগাচ্ছে, তো রোটারের সঙ্গে যেটা কানেক্ট থাকবে সেই শ্যাপটা, তো এই যে দেখুন লাগানো হয়ে গেছে। তো এখন ঘুরছে, রোটারটা ঘুরছে।
সব চেক করছে বন্ধুরা। বন্ধুরা তোমরা দেখলেই যে নতুন একটা অতিথি এসছে, আর সেটা হলো ট্রাক্টর জমি চাষ করার জন্য। তো ঠিক আছে, তো পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, আবার দেখতে থাকো ভিডিওটি। আর মেয়েকে এখন প্রিয়া স্নান ধান করে দিচ্ছে, তোমাদেরকে একটু দেখাচ্ছি, চলো। দেখুন জল গরম করতে দিয়েছে রোদের মধ্যে, সাবান নিয়েছে, আর মেয়েকে এখন স্নান করে দিবে প্রিয়া। আর এই যে বুনু চলে এসে, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
মামা
মধু, তোমার নাম কি?
এদিকে তাকাও।
তোমার নাম কি বলো?
বলো
তোমার নাম কি বলো?
বলো মধু।
বন্ধুরা ফাইনালি স্নান ধান করে নিয়েছি, আর কাকুরা ট্রাক্টর নিয়ে এসে তোমরা দেখলেই তখন। আর ওদের বাড়িতে আজকে খাওয়ার জন্য মানে ভোগ দিয়েছিল দুপুরবেলা, তো খেতে বলেছে ওখানে। তো চলো ওই বাড়িতে তোমাদেরকে নিয়ে যাব। তো ডাল কি ঘাটি এগুলোই করেছে, তো তোমাদেরকে নিয়ে যাচ্ছি, চলো আমরা এখন খেতে যাবো, আমি আর প্রিয়া। মেয়ে তো চলে গেছে, ডাকতে এসেছিল কাকুরা। এই যে বন্ধুরা দেখো, চলো।
তো বন্ধুরা দেখুন সবাই খেতে বসে গেছে, এই যে তোমাদেরকে দেখাচ্ছি সবাই, বাবা কাকু ওরা সবাই সবাই খেতে বসে গেছে। তো আমরা এখন খেতে বসবো। তো এই যে দেখুন খেতে বসেছে, আমাদেরকে খেতে দিয়েছে ডাল ঘাঁটি, রসা, কচু ঘাঁটি করেছে, পাঁপড় ভাজা করেছে। তো বন্ধুরা ঠিক আছে, আমরা এখন খেয়ে নিই।
তোমার খেতে হবে না, আমরা খাই নিব, তারপর তুমি থাকবা, বুঝে থাকবা। হ্যাঁ, ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন যাব ডিউটিতে। আর আজকে থেকে শিফট চেঞ্জ হয়েছে আমার, তো দেখতে থাকো, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা ফাইনালি আমি ডিউটিতে চলে এসেছি। এই যে দেখুন আমার শিফট চেঞ্জ হয়ে গেছে। তো ঠিক আছে, আজকে ভিডিওটি খুব বড় করছি না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিবেন, আর চ্যানেলটিতে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা, বাই বাই বন্ধুরা।